Eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy. Build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world. That's a production house for you. So that's the opportunity we should seize and we should implement, we should get it done. Nepal has unlimited hydropower, which is a blessing. Bhutan has unlimited hydropower. That's a blessing. We can bring it to our purpose, to our setting up our factories and so on. And from Bangladesh, you can go anywhere you want because the ocean is in our backyard. So this is the opportunity that we want to take. And not necessarily it will be something you produce and sell it to the world. You can produce in Bangladesh, sell it to China too. Easier, cheaper to produce it in Bangladesh, or it's easier, cheaper to produce it in China? That will be the question you'll be raising yourself. Any kind of business is okay. It could be highly technology-oriented business. It could be relocation.
Doctor ইউনূসের একটা বক্তব্য আপনারা নিশ্চয়ই শুনেছেন, যেটা নিয়ে বিশেষ করে ভারতে খুব তোলপাড় হচ্ছে। সেটা হচ্ছে সেভেন সিস্টার্সে চায়নাকে বলা যে তারা যেন ইকোনমিক্যালি ইনভলভমেন্ট বাড়িয়ে দেয়। এই জিনিসটা বলা অনেকে বলছে যে এটা ভারতের সার্বভৌমত্ব নিয়ে, ভারতের ইন্টারনাল বিষয় নিয়ে কথা বলছে ডক্টর ইউনূস। দেখেন, ডক্টর ইউনূসের অনেক সমালোচনা করি, কিন্তু এটা আমি ভারতের সাথে বা অনেকের সাথে একমত হতে পারছি না। আমি মনে করি এটা ডক্টর ইউনূসের একটি ভালো পদক্ষেপ। আমরা বিরোধিতার কারণে যে বিরোধিতা করব তা নয়। আমি যারা দেখতে নারে তার চলন বাঁকা, আমি এটা বিশ্বাস করি না। বরঞ্চ আপনারা আমার যুক্তিগুলি শোনেন, দেখেন আপনারা যুক্তিগুলোর সাথে একমত হতে পারেন কিনা। রাখাইন অঞ্চলে সেখানে চাইনিজ ইনভলভমেন্ট অনেক বেশি। এখানে চাইনিজ অনেক ইনভেস্টমেন্ট আছে, অনেক মানে ন্যাচারাল গ্যাস এর পাইপলাইন আছে ওখানে। তাই ওখানে এই ইনভলভমেন্টের কারণে, ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্টের কারণে চায়না বাংলাদেশের সাথে রোহিঙ্গা ইস্যুতে একেবারে ডেডিকেট হতে পারছে না। সেখানে মায়ানমার গভর্নমেন্ট এমনকি আরাকানের যারা আছে ওই অঞ্চলটাতে, তাদের সাথে ডক্টর ইউনূস চায়নাকে আমাদের পক্ষে আনতে পারছে না। চায়না ইন এ ওয়ে ওখানে একটি ধরি মাছ না ছুঁই পানির অবস্থায় আছে আরাকান, রাখাইন এই বিষয়গুলোতে। কিন্তু এটাকে আমাদের ফরে আনতে হবে, চায়নাকে আমাদের ফেভারে আনতে হবে। তাহলে আমাদের ফেভারে চায়না আসবে কখন?
চায়না আসবে মূলত অর্থনৈতিক ইন্টারেস্ট যদি থাকে। এখন চায়না যেখানে গেছে সেখানে চায়না আলটিমেটলি অনেক কিছুই দখল করেছে, কারণ চায়না যদি পেমেন্ট ফেরত না পায় অনেক কিছু দখল করে নেয়। তার উদাহরণ আমরা শ্রীলঙ্কায় দেখেছি, তার উদাহরণ আমরা আফ্রিকায় অনেক দেশে দেখতে পাচ্ছি যে সেখানে হেভি চাইনিজ ইনভলভমেন্ট এবং চায়নার টাকা ঠিক মতো না দিলে চায়না অনেক কিছু যেন কন্ট্রোল নিয়ে নেয়। That's a different issue. কিন্তু চায়না এখন একটা ইকোনমিক পাওয়ার, চায়নাকে অবজ্ঞা করার কোনো উপায় নেই। চায়নাকে এখন বুলি করা যাবে না, কোনো দেশই চায়নাকে বুলি করার ক্ষমতা রাখে না। India কি চায়? India কি চায়নার সাথে ট্রেড বাড়াতে চায় কিনা? অবশ্যই চায়, I believe it. চায়নার সাথে India ট্রেড করতে চায় না, এটা আমি বিশ্বাস করি না। কিন্তু এখন হচ্ছে আসলে গ্লোবাল ইকোনমির টাইম, এখন হচ্ছে রিজিওনাল প্রোগ্রেসের টাইম। আমরা বিরোধিতার খাতিরে শুধু বিরোধিতা করব, it's not that. চায়নার সাথে ভারতের বিজনেস বাড়ুক, এটা যদি বাংলাদেশ বলে ক্ষতি কি? I don't see any problem in that. সেখানে ভারতের সরকার হবে আলটিমেট ডিসিশন মেকার যে ভারতের সরকার সেখানে সেই প্রপোজাল অ্যাকসেপ্ট করবে কিনা। কিন্তু যেখানে আমাদের ইকোনমিক ইন্টারেস্ট আছে সেই বিষয়ে আমরা কথা বলতে পারবো না, এটা হয় না। ইউক্রেনে আমেরিকা নাক গলায়, কেন গলায়? কারণ সেখানে আমেরিকার ইন্টারেস্ট আছে, ইউরোপের ইন্টারেস্ট আছে। সেটা শুধু সিকিউরিটি ইন্টারেস্ট না, মূলত অর্থনৈতিক ইন্টারেস্ট আছে ইউক্রেনে। যে কারণে এখন ইউক্রেনের বিভিন্ন খনিজ বিষয়ে, বিভিন্ন ন্যাচারাল রিসোর্সের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প ইনভলভ হতে চাচ্ছেন, সেখানে ইউরোপ ইনভলভ হতে চাচ্ছে, মেইনলি আসলে রিসোর্সেস। বাংলাদেশ সেভেন সিস্টার্স নিয়ে কথাই বলতে পারবে না, ইভেন কি বাংলাদেশের অর্থনৈতিক ইন্টারেস্ট যেখানে involve, I don't accept this. এবং এটা বললে ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কোনো রকম হস্তক্ষেপ হয়, I don't believe this. দেখেন, যখন ওয়ার্ল্ড ট্রেড এর বিভিন্ন বিষয়, আইএমএফ বলেন, ওয়ার্ল্ড ব্যাংক বলেন, এগুলো আগে আমেরিকায় হেডকোয়ার্টার নিশ্চিত করা হয়েছে, তারপর কিন্তু জাতিসংঘের জন্ম হয়েছে। তা এগুলো আগে আমেরিকা এনশিওর করেছে। বর্তমানে ওয়ার্ল্ডে চলছে অর্থনৈতিক সাম্রাজ্যবাদ। এই অর্থনীতি দিয়েই আসলে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বিভিন্ন রকম পরিকল্পনা করা হয়। ভারতের সেভেন সিস্টার্সের কারণে বাংলাদেশের ব্যাপারে ভারত সব চাইতে বেশি ইন্টারেস্টেড, কারণ চিকেন নেক, কুমিল্লার দিকে বিভিন্ন বর্ডারের ইস্যুতে বাংলাদেশের ভেতর দিয়ে যে কোনো বিপদের সময় চাইনিজের সঙ্গে যদি কোনো সমস্যা হয় বা সেভেন সিস্টার্স ইনসার্জেন্সি বাড়ে, বাংলাদেশের ভেতর দিয়ে যাতে প্রয়োজনে সেনাবাহিনী নেওয়া যায় বা বিভিন্ন রকমের অস্ত্র নেওয়া যায় এপার থেকে ওপারে ইত্যাদি বিষয়গুলো ভারত সবসময় কনসার্ন থাকে। এবং ওই জায়গাটা যেহেতু ল্যান্ডলকড, তাই বাংলাদেশের ভিতর দিয়ে করিডোর নেওয়া, বাংলাদেশের ভিতর দিয়ে ট্রানজিট নেওয়া, এগুলোর ব্যাপারে ভারত অলওয়েজ ইন্টারেস্টেড। যেটা শেখ হাসিনার শাসনামলে আমরা দেখেছি, বেশ এগুলোর ব্যাপারে বেশ তৎপর, কিন্তু আমরা কোনো খুব একটা ফয়দাবান হইনি সে সকল ট্রানজিট ফ্রানজিট দিয়ে, আমাদের খুব একটা ফয়দাবান হয়নি আমরা। তবে সেভেন সিস্টার্সে চাইনিজ ইনভলভমেন্টে ইনসার্জেন্সি আমরা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস সেখানে দেখতে পেয়েছি, অনেকগুলো সন্ত্রাসী কর্মকাণ্ড সেখানে চালানো হয়েছে, এখানে চাইনিজ অস্ত্রের সয়লাব দেখেছি। কিন্তু সেটাকে স্টেবল করতে হলে, যাতে করে কোনো ইনসার্জেন্সি না হয়, সেখানে যদি চাইনিজ ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট থাকে, যেখানে ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট থাকবে সেখানে অস্ত্রবাজি হোক বা সেখানে সামরিক সমস্যা হোক বা সেখানে টেরোরিজম হোক, কোনো দেশ চাইবে না। যেমন ধরেন সৌদি আরব, তারা যে লাইন করছে সেখানে প্রচুর ইউরোপিয়ান আমেরিকান ইঞ্জিনিয়ার আসবে, সৌদি আরবকে ডিস্টেবিলাইজ করতে আমেরিকা চাইবে না। ঠিক একইভাবে চাইনিজরা প্রচুর ইনভেস্টমেন্ট করছে এখন আফগানিস্তানে, আফগানিস্তান চাইবে না যে চাইনিজ ইনভেস্টমেন্ট সেখানে আসবে না। এবং চাইনিজ ইনভেস্টমেন্ট সেখানে যেহেতু গেছে, চায়না চাইবে যে আফগানিস্তান স্টেবল থাকুক, India ও চাইবে আফগানিস্তান স্টেবল থাকুক, কারণ আফগানিস্তানে ইন্ডিয়ান ইনভলভমেন্ট বেড়েছে। এবং আফগানিস্তানের বিভিন্ন অর্থনৈতিক ইস্যুতে ভারত কথা বলে, ভারত এমনকি অনেক পলিটিক্যাল ইস্যুতেও কমেন্ট করে, এবং সেটা আমরা তালেবানের ফরেন মিনিস্টার, India র ফরেন মিনিস্টারের বিভিন্ন বৈঠকে আমরা সেগুলো দেখেছি। ইউনাইটেড আরব এমিরেটসে আপনার দুবাই সহ আবুধাবি সহ বিভিন্ন ট্যুরিস্ট স্পট আছে, সেখানে প্রচুর ইউরোপিয়ানদের সেখানে ইনভেস্টমেন্ট আছে, সেখানে তাদের ঘর বাড়ি আছে। তাই কোনো কারণে দুবাই সন্ত্রাসীদের হাব হয়ে যাক বা সেখানে কোনো ফরেন পাওয়ার, সেখানে কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স খাটাক, সেটা পশ্চিমারা চাইবে না। ঠিক একইভাবে বাংলাদেশের ডান দিকে যে সেভেন সিস্টার্স, সেটাকে স্টেবল করা না গেলে বাংলাদেশ সবসময় মানে একেবারে বয়লিং পয়েন্টে থাকবে India র সাথে। তাই সেখানে চায়নাকে যদি বোঝানো যায় আপনি পলিটিক্যালি ইনভলভ হন, ইনসার্জেন্সি ফিনসার্জেন্সি দরকার নেই, কারণ চায়না ইম্পেরিয়ালিস্ট ও ভূমি ইম্পেরিয়ালিস্ট না, তারা কোনো দেশে গিয়ে ইনভেস্ট করে না। চায়নার মেইন বিষয় হচ্ছে অর্থনীতি, ইকোনমি। তাহলে ইনসার্জেন্সি করে লাভ কি? চায়না তো তার ল্যান্ড বাড়াতে চায় না। তো সেখানে স্টেবল করার জন্য চাইনিজ ইনভলভমেন্ট থাকতে হবে, চায়নার অর্থনৈতিক ইনভলভমেন্ট থাকতে হবে। এতে করে সেই জায়গাতে চাইনিজ কোনো রকম ইনসার্জেন্সিতে ইনভলভ হবে না। এবং আরেকটা যেটা হবে, আপনারা জানেন ওই অঞ্চলটিতে গত 100 বছরে খ্রিস্টান পার্সেন্টেজ বহুগুণে বেড়ে গেছে। এখন খ্রিস্টান পার্সেন্টেজ বহুগুণে বেড়ে যাওয়ায় সেখানে আমেরিকান ইনভলভমেন্ট বেড়েছে। আমেরিকান, অস্ট্রেলিয়ান, নিউজিল্যান্ড ব্যাপটিস্ট প্রিচাররা বহু বছর ওই অঞ্চলগুলোতে অ্যাক্টিভ। আমরা মণিপুরে দেখেছি, সেটা যদিও বলা হয় যে এটা এথনিক প্রবলেম, বাট এখানে রিলিজন একটা ভেরি সিরিয়াস রোল প্লে করে। আমাদের কুকি চিনের বিষয়ে আমরা দেখেছি সেটা। এবং বাংলাদেশের যদি আপনি বর্ডার দেখেন, কুমিল্লা বর্ডার অঞ্চলে, এবং যদি ব্যাপটিস্ট চার্চগুলোর ম্যাপ দেখেন, জাস্ট নিজের ইনভেস্টিগেশন করে ব্যাপটিস্ট চার্চগুলোর কনসেন্ট্রেশন দেখবেন, আমাদের বাংলাদেশ এবং ভারতের একেবারে বর্ডারগুলো ঘেঁষে অনেক ব্যাপটিস্ট চার্চ গত বেশ কয়েক দশকে গড়ে উঠেছে, অসংখ্য। এবং বাংলাদেশে ব্যাপটিস্ট চার্চের সংখ্যা বহুগুণে বেড়েছে এবং ব্যাপটিস্ট চার্চগুলো মূলত এখানে পশ্চিমা গোয়েন্দারা বহুভাবে ইনভলভড। কুকি চিনের ব্যাপারেও আমরা সেখানে পলিটিক্যাল ইনভলভমেন্ট। আমাদের বাংলাদেশে হঠাৎ করেই গত কয়েক দশকে এই যে আপনার চাকমারা খ্রিস্টান হয়ে গেছে, এখানে পলিটিক্যাল ইন্টারেস্ট অনেকটা কাজ করে এবং পলিটিক্যাল পারপাস সেখানে কাজ করে। তাই আমেরিকার সাথে একটা ব্যালেন্স করার জন্য, যাতে করে আমেরিকা একেবারে বা আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বিশেষ করে এই বলাটা বেশি করে খ্রিশ্চানিটিকে ইউজ করে সেখানে যেন ইনসার্জেন্সি না করতে পারে, কারণ অনেক খ্রিস্টান ইনসার্জেন্স এক্সট্রিমিস্ট গ্রুপ কিন্তু সেখানে আছে, এটা অনেকেই জানেন না হয়তো আপনারা। এবং সেটাকে ব্যালেন্স করতে হলে এবং সেখানে স্টেবল করতে হলে, আমেরিকাকে সেখানে ব্যালেন্স রাখতে হলে, চেক অ্যান্ড ব্যালেন্স রাখতে হলে সেইখানে চাইনিজ ইনভলভমেন্ট দরকার, ইকোনমিক ইনভলভমেন্ট, সেটাতে দ্বিমত করার কোনো কারণ নাই India র। এবং India ও সেখানে ট্রেড বাড়লে খুশি হওয়ার কথা। এখন অনেকে বলতে পারে চাইনিজ বেশি ইনভলভমেন্ট হলে সেখানে India র সভারেন্টি প্রশ্ন আসতে পারে, তো সেটা ডিসিশন India নিবে, India কি চায় কি চায় না। আমরা কি চাই সেটা আমরা স্পষ্ট করব। এবং সিআইএ ওখানে আসলে চেকে থাকবে যদি চায়না আসে, যে সেখানে সিআইএ একেবারে যা ইচ্ছে তাই করতে পারবে না। এবং অর্থনৈতিক যদি প্রোগ্রেস হয়, সেপারেটিস্ট মুভমেন্টটা আসলে নিষ্ক্রিয় হয়ে যায়। অর্থনৈতিক বৈষম্যের শিকার হচ্ছি আমরা, এটা কিন্তু দেশকে টুকরো করার অন্যতম কারণ হয় সবসময়। আমাদের বাংলাদেশের ইতিহাসও তাই হয়েছে। তাই আমি ডক্টর ইউনূসের পলিসিটাকে সমর্থন করি এবং আমি মনে করি এখানে যদি চাইনিজ ইনভলভমেন্ট বাড়ে তাহলে সিআইএকে ব্যালেন্স করা যাবে এবং আমরা ফায়দাবান হবো এই জন্যই যে ল্যান্ডলকড হওয়ার কারণে আমাদের পোর্টের, চিটাগাং পোর্টের গুরুত্ব বাড়বে, আমাদের ডিপ সি পোর্টের ইউজ বাড়বে এবং অন টপ অফ it Rakhine থেকে আমাদের চট্টগ্রামে স্টেবল হওয়া প্রয়োজন বেশি। এই ব্যাপারে চায়না সজাগ হবে এবং চায়না আরও ইনভলভ হবে এই রোহিঙ্গা ইস্যু সমাধানের ক্ষেত্রে। আমেরিকা খুব একটা দ্বিমত করবে না, এই জন্যই করবে না, যে আমেরিকাকে যদি বলা যায় যে তুমিও এখানে ইনভলভ হবে অর্থনীতির ব্যাপারে এবং আমরাও তোমাকে অর্থনৈতিক ব্যাপারে সম্পৃক্ত করব বাংলাদেশে, কিন্তু আমাদের আগে রোহিঙ্গা সমস্যার সমাধান করো এবং আমরা ওই অঞ্চলটাতে গণতন্ত্র আসুক এই ব্যাপারে আমেরিকাকে আমরা যথাসম্ভব সাপোর্ট দেব। এটা যদি করা যায় তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। এবং আমেরিকা যদি আমাদেরকে অস্ত্র দেওয়ার মূল বিক্রেতা হয় তাহলে আমেরিকা খুশিই থাকবে। তবে আমেরিকা অস্ত্র দিয়ে আমাদের সঙ্গে যদি একটা এগ্রিমেন্ট আসে যে আমরা অস্ত্র কেনার কারণেই আমেরিকার বন্ধু, তাহলে আমাদের অবস্থা আলটিমেটলি Pakistan এর মতো হবে। তো সেই দিকে আমাদেরকে একটু ব্যালেন্সে থাকতে হবে, যাতে করে আমাদের অবস্থা এরকম অবস্থা না চলে যায় যে আমরা অস্ত্র কিনবো, থ্রেটে থাকবো আর আমেরিকা খুশি থাকবে। কিন্তু অর্থনীতি যদি বেটার হতে থাকে তাহলে অস্ত্রও আমরা বেশি কিনবো, কারণ অস্ত্র আমাদের প্রয়োজন আছে। কারণ আমরা অস্ত্র যদি শক্তিশালী না হই এবং আমরা যদি ধরেই নেই যে আমরা আশেপাশে কোনো দেশের সঙ্গেই কোনোদিন পারবো না, মানে কোনো প্রকার সামরিক সমস্যা হলে, তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। আমরা ছোট দেশ, কিন্তু আমাদের কিন্তু 17.5 কোটি জনসংখ্যা, 17.5 কোটি জনসংখ্যার যদি আর্মসে আমরা মোটামুটি শক্তিশালী থাকি তাহলে আমাদেরকে কেউ টাচও করতে পারবে না, আমাদের বর্ডারেও ভারত কিলিং করতে পারবে না। কারণ ভারতের বর্ডার কিলিংয়ের ব্যাপারে আমি বহু আন্দোলন করেছি। আমি চাই না যে আমার দেশের গুরু হোক ভারত, আমার দেশের গুরু হোক Pakistan, আমার দেশের গুরু হোক আমেরিকা, আমার দেশের গুরু হোক চায়না। আমার দেশের অর্থনীতি এবং আমার দেশের ভেতরকার ইন্টারনাল স্টেবিলিটি আমার কাছে সবচেয়ে বড় মূল্যবান। এবং যদি আমার শত্রু রাইট ডিসিশন নেয়, আমি বলবো রাইট। তাই ডক্টর ইউনূসের এই বক্তব্যে আমি ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের কোনো সমস্যা দেখি না। আমাদের ইন্টারেস্ট আমি দেখি, চায়নার ইন্টারেস্ট রাখাইন অঞ্চল থেকে সরিয়ে আমাদের চট্টগ্রামকে স্টেবল করার দিকে আসবে বলে মনে করি। আমরা অর্থনৈতিকভাবে ফায়দাবান হব এবং আমরা আমাদের পোর্ট সমৃদ্ধ হবে এবং India ও খুশি থাকবে, কারণ India কে টুকরো করে সেভেন সিস্টার আলাদা হয়ে যাক এটা আমরা চাই না। তবে একটি সময় আসবে, এটাও সত্য, যে বৃহত্তর বাংলা একদিন আমরা পাবো, এটা কেউ থামাতে পারবে না, সেটা ভবিষ্যতের ব্যাপার। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, ডক্টর ইউনূস কিন্তু শুধু সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেননি, উনি কিন্তু নেপাল এবং ভুটান নিয়েও বলেছেন যে নেপাল ভুটানে তো আনলিমিটেড হাইড্রো পাওয়ার সেখানে আছে, তো সেটারও আমরা আসলে কাজে লাগাতে পারি এবং সেই দুটো দেশও কিন্তু ল্যান্ডলকড, তাই আমাদের সম্ভাব্যতা ব্যাপক। এখানে এই বিষয়ে আমরা কথা বলতে পারবো না, না আমি এই বিষয়ে একমত না। এই বিষয়ে আমি ডক্টর ইউনূসের সাথে সরাসরি একমত। আমি মনে করি it is a very good economic proposal. যারা দেখতে নারী তারা চলন বাঁকা, তার সব বিষয়ে আমি নেগেটিভ দেখব, আমি সেই হিসাবে চলি না এবং সেটা সুস্থ রাজনীতিও না।
বাংলাদেশে যেমন হিন্দুদের উপরে নানানভাবে অত্যাচার বেড়েছে, সে ব্যাপারে India কথা বলার অধিকার আছে। India একটি হিন্দু মেজরিটি দেশ, সিউডো সেকুলার কান্ট্রি, তথাপি India একটা হিন্দু মেজরিটি দেশ এবং সেখানে অনেক হিন্দুদের আবেদন নিবেদন যায় যে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ বেড়েছে, এই বিষয়ে আপনারা কথা বলেন। এখন গ্লোবাল ভিলেজ যা বললাম, একটি দেশের ইস্যু আরেকটি দেশে গিয়ে সামহাও পড়ে, তাই India র কথা বলার অধিকার আছে সেই বিষয়ে, ইন্টারন্যাশনাল এরিনাতে কথা বলার অধিকার আছে, বাংলাদেশেরও কথা বলার অধিকার আছে India তে মুসলমানদের উপর অত্যাচার বাড়লে। তাই অর্থনীতির ব্যাপারে একেবারেই কথা বলতে পারবে না বাংলাদেশ। অর্থনীতির যে পলিসি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ভালো হবে সেই বিষয়ে বাংলাদেশ কথা বলতে পারবে না, আমি সেটা বিশ্বাস করি না। আমেরিকা, ইউরোপ বহু বছর ধরে এইসব কথাবার্তায় লাগাতার বলে যাচ্ছে, কারণ সেখানে অর্থনৈতিক ইন্টারেস্ট আছে যেসব দেশে, সেসব দেশের ব্যাপারে, সেসব দেশের অর্থনৈতিক পলিসির ব্যাপারেও কথা বলার অধিকার অন্য দেশের থাকে। গাদ্দাফি যখন সে আফ্রিকান সেই দিনারের ব্যাপারে কথা বলা শুরু করেছিল এবং আফ্রিকান যে bank, central bank, African bank, সেটার ব্যাপারে যখন সে পদক্ষেপ নিচ্ছিল এবং সেখানে অনেক টাকা ঢাললো, তখনই কিন্তু আসলে মুয়াম্মার গাদ্দাফির পতন নিশ্চিত হয়ে গেছিল। ঠিক একইভাবে আমাদের বাংলাদেশের অর্থনীতির ব্যাপারেও আমেরিকা ভেরি মাচ ইন্টারেস্টেড এবং অর্থনীতিকে কাজে লাগিয়ে বিভিন্ন রকম পলিসি হাতে নেয় এবং সেই ক্ষেত্রে আমেরিকাও বাংলাদেশের উপর অনেক চাপ দেয়। তাই আমেরিকাকেও আসলে ব্যালেন্সে, চেক অ্যান্ড ব্যালেন্স রাখতে হলে চাইনিজ ইনভলভমেন্ট আমাদের সাথে বাড়াতে হবে এবং India কে আমরা শত্রু মনে করা যাবে না, India কেও সাথে নিতে হবে যাতে করে India র ইন্টারেস্ট আমরা দেখি, অন্যথায় এই রিজনে কোনোদিন শান্তি ফিরে আসবে না। আর আমি আমার বাংলাদেশের ইন্টারেস্ট সবচাইতে আগে দেখি, কোনো দলের না, কোনো ব্যক্তির না, কোনো নেতার না। আমার কাছে যে ভালো করবে তাকে আমি বলবো সে ভালো করেছে। ডক্টর ইউনূসের এই পদক্ষেপকে আমি সম্পূর্ণ সমর্থন করি। তবে যা বললাম যে ডক্টর ইউনূসের বর্তমানে বাংলাদেশের সভারেন্টি নিয়ে অনেক কিছু উনি করেছেন, ইন্টারনাল সভারেন্টি, আমাদের বাংলাদেশের ইন্টারনাল ডেমোক্রেসিকে উনি খতম হতে সাহায্য করেছেন, সেটা ডিফারেন্ট ইস্যু। উনি সিআইএ দ্বারা নিযুক্ত হয়েছেন, সেটাও সত্য। তথাপি সব কিছু মিলে আমি ডক্টর ইউনূসের এই পলিসিতে আমি একমত। এতে কে কী বললো আমার কোনো আসে যায় না।